আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদেরই পাশের কারখানা, মানে আমরা একই সাথে ব্যবসা করি, আমাদেরও শপিং ব্যাগ তৈরি করি আমরা। এই আমাদের শপিং ব্যাগটা দেখে মাজেদ ভাই, আর আমরা বাজারের ব্যাগটা দেখি আমরা। যাই হোক, দেখেন এটা হাতে প্রিন্ট করছে। আমাদের কাছে মেশিন আছে, ওই ডাবল কালারের প্রিন্ট করা হয়, কিন্তু এটা আপনি ফোল্ডিং ব্যাগ জন্য প্রিন্ট করা হাতে প্রিন্ট করা হচ্ছে, এক কালার সাদা কালার। এটা সাদা কালার ওই মেশিনে হয় না, তাই হাতে প্রিন্ট করছে। তো যদি কারোর দোকানের নামে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার নেই, করতের মাধ্যমে মাল পাঠাই। এই যে দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা হচ্ছে, প্রিন্ট করে রোদে শুকানো হচ্ছে। মাজেদ ভাই প্রিন্ট করছে আর বাসার ভাই নিয়ে নিয়ে রোদে শুকাচ্ছে আর কি। লিগ্যাল কালার, একদম অরিজিনাল প্রিন্ট করে দেওয়া হবে, কোনো রকমের ফাঁকিবাজি নাই আমাদের কাছে। আমাদের লোকেশন উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। উল্লাপাড়াতে আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নাই। মাজেদ ভাইয়ের সাথে কথা হবে, কথা বলে আপনারা মাল অর্ডার দিতে পারবেন। শুধু আপনাদের ডাইস খরচটা দিতে হবে। এটা রং, রং গোলাইছে। আর দেখেন ব্যাগগুলো কিভাবে দিচ্ছে, এই যে রং ফুরিয়ে গেছে তাই রং দিচ্ছে, একটু মালিশ করে দিচ্ছে। এই দেখেন, হ্যাঁ দেখছেন কিভাবে হয়ে গেল। এটা বাজারের শপিং ব্যাগ, বাজারের বলতেছি, আপনার দোকানে যারা কাপড় চোপড় দোকানে শপিং ব্যাগ ব্যবহার করেন, এটা শুধু তাদের জন্য। এটা আপনার নাম, ঠিকানা সব কিছু দিয়ে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। খুব ভালো মানে, খুব সাশ্রয় রেট। আমরা স্টার কাপড়ের, স্টার কোম্পানির কাপড় ব্যবহার করি, মানে রুল ব্যবহার করি। স্টার কোম্পানি খুব ভালো ভালো কাপড় তৈরি করে, ওই ওই কাপড় দিয়ে আমরা ব্যাগ তৈরি করি। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ব্যাগগুলো নেবেন, ইনশাল্লাহ ভালো হবে, এটাই আশা করা যায়। ওই ভিতরে কারখানা, ওখানে সব মেশিন টেশিন আমাদের রাখা আছে, বিভিন্ন ধরনের কাটিং মেশিন, এই হ্যান্ডেল মেশিন, এই পাঞ্চ করা মেশিন। আমি আর একটা ভিডিওতে আমি সব কিছু দেখাবো ইনশাল্লাহ।
নিয়ে গেছে, নিয়ে যায়।
আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।